হ্যালো এভরিওয়ান, আজ আমি দুটো সেদ্ধ আলু আর ব্রেড দিয়ে এরকম ক্রিস্পি দারুণ টেস্টি মুচমুচে একটা স্ন্যাক্স বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি দুটো সেদ্ধ আলু নিয়ে আলু দুটোকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি, যাতে করে আলুর কোনো রকম শক্ত অংশ না থাকে। তো এরকম সুন্দর করে আমি মানে মোলায়েম করে মেখে নিলাম চামচে করে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কিছু সুইট কর্ন, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, বেশ কিছু, আর একটা কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনে পাতা কুচি। এবারে আর দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। বিট লবণ দিলে টেস্টটা ভালো লাগে। সামান্য একটু রোস্টেড জিরে গুঁড়ো, অল্প রোস্টেড ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ মতো চাট মশলার গুঁড়ো। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি আলুর মধ্যে। তো চামচে করে অত ভালো মিক্স করা যাচ্ছিলো না, তো আমি হাতটা ধুয়ে হাতে করে ভালো মতো আলুর এই মশলাটা মেখে নিচ্ছি। তো খুব সুন্দর করে আলুর এই মশলাটা মেখে আমি রেডি করে নিয়েছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ ভর্তি ভর্তি ময়দা, সামান্য একটু লবণ। লবণটাকে শুকনো ময়দার সঙ্গে মিশিয়ে দিয়ে তারপরে একটু একটু করে জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের আমি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ঠিক এরকম একটা ঘনত্বের মিশ্রণ তৈরি করে নিলাম। এদিকে আমি 6টা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। তারপরে এই প্রত্যেকটা স্লাইস থেকে আমি যে চারপাশের যে ব্রাউন পার্টগুলো থাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমি প্রত্যেকটা ব্রেডেরই কেটে বাদ দিয়ে দিলাম। এদিকে যে সাইডের ব্রাউন পার্টগুলো কেটে বাদ দিয়েছিলাম সেগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এগুলো মিক্সিতে আমি এবারে ঘুরিয়ে নেব, তাতে আমার তৈরি হয়ে যাবে ব্রেড ক্রামস। তো এরকমভাবে মিক্সিতে ঘুরিয়ে সুন্দর করে তৈরি হয়ে গেল ব্রেড ক্রামস। আর আমি একটা স্লাইস নিয়ে নিয়েছি ব্রেড। এবারে এটাতে আমি একটু জলের ছেটা দিলাম, কারণ এটা অতটা ফ্রেশ নয় মনে হচ্ছে, কারণ দোকান থেকে নিয়ে এসেছি, ভর্তি প্যাকেটটাই খুললাম কিন্তু অতটা ফ্রেশ নয়, তাই একটু জলের ছেটা দিয়ে একটু বেলে নিলাম। যদি আপনাদের ফ্রেশ ব্রেড থাকে সেক্ষেত্রে জলের ছেটা দেওয়ার প্রয়োজন নেই, এমনি বেলে দিলেই খুব সুন্দর করে বেলা যাবে। এরকমভাবে প্রত্যেকটা স্লাইসকেই জলের ছেটা দিয়ে আমি বেলে নিলাম। তারপরে এই যে ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা একটু চারপাশে দিয়ে দিলাম, তাতে ভালো মতো যখন সিল করব ভালো মতো সিল হয়ে যাবে ব্রেডটা। তারপরে আমি আলুর মশলাটা নিয়ে এরকমভাবে একটু লম্বা চ্যাপটা করে ব্রেডের মাঝখানে দিয়ে দিলাম। এবারে এটাকে ফোল্ড করে দিলাম। এরকমভাবে ফোল্ড করে চারপাশটা ভালো মতো টিপে দিলে, যেহেতু ময়দার মিশ্রণটা দেওয়া আছে, খুব ভালো মতো সিল হয়ে যাবে। এটা ফ্রেশ নয় বলে একটু ফেটে ফেটে যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, কারণ এরপরে যে এই প্রসেসগুলো করব তাতে এই ভেতরে রয়ে যাবে এটা। তো এরকম যদি ফ্রেশ ব্রেড নাও হয় তাও কোনো সমস্যা নেই। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আর একটা স্লাইস নিয়ে, এই বেলে নেওয়া স্লাইস নিয়ে চারপাশে আমি ময়দার মিশ্রণটা দিয়ে দিলাম।
একইভাবে আলুর মশলা নিয়ে একটু লম্বা চ্যাপটা করে এই স্লাইসটার মাঝখানে দিয়ে এটাকে এরকমভাবে ফোল্ড করে দেবো। তারপরে চারপাশটা এরকমভাবে আমি প্রেস করে করে এগুলো সিল করে দেবো। তো এরকমভাবে ফেটে গেলেও বারবার বলছি কোনো অসুবিধা হবে না। তো এরকমভাবে আমি এগুলোকে মশলাটাকে এই ব্রেডের স্লাইসটার ভেতরে নিয়ে একটু চেপে চেপে দিলাম। তো এরকমভাবে বাকি চারটেও তৈরি করে নিচ্ছি। তো সবকটাই তৈরি করে নিয়েছি। এদিকে ময়দার যে মিশ্রণটা ছিল তাতে অল্প একটু ধনে পাতা কুচি আর এক চামচের মতো সাদা তিল দিয়ে এটাকে মিশিয়ে নিলাম। ব্রেড ক্রামসগুলো মিক্সিং জার থেকে একটা বাটিতে ঢেলে নিলাম। তারপরে যে রোলগুলো, এই মশলাগুলো, যে আলুর মশলা দিয়ে যে রোলগুলো তৈরি করে রেখেছিলাম ব্রেডের, একটা নিয়ে আমি ময়দার গোলায় ভালো মতো কোট করে নিলাম। তারপরে সেটাকে আবার এই ব্রেড ক্রামসে খুব সুন্দর করে এই সম্পূর্ণ রোলটাকে আমি এরকমভাবে কোট করে নিলাম। তারপরে হাতে একটু এরকমভাবে চেপে দিচ্ছি হালকা করে, তাতে ভাজবার সময় ব্রেড ক্রামসগুলো তেলের মধ্যে ছড়িয়ে যাবে না। আবারও একটা এরকমভাবে আমি রোল নিয়ে প্রথমে ময়দার গোলায় কোট করে আবারও খুব সুন্দর করে এই সম্পূর্ণ রোলটাকে আমি এই ব্রেড ক্রামসও কোট করে দিলাম। তারপরে হালকা হাতে একটু চেপে চেপে দিয়েছি। তো এরকমভাবে আমি বাকিগুলো তৈরি করে নিলাম। সবগুলো এরকমভাবে রেডি হয়ে গেছে। এদিকে ওভেনে আমি প্যান বসিয়ে বেশি করে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা খুব বেশি মাত্রায় গরম হতে হবে, মানে হাই ফ্লেমে রাখতে হবে। তারপরে আমি এই চারটে প্রথমে কুলিয়েছি, এগুলো দিয়ে দিয়েছি। আর এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি রং ধরে নেয় বা ক্রিস্পি হয়ে যায়, যেহেতু ব্রেড ক্রামস দেওয়া আছে। তো আমি এগুলো খুব তাড়াতাড়ি এরকম যখন কিছুক্ষণ রাখার পরে দেখলাম তলাটা ব্রাউন হয়ে গেছে, তখন আমি এগুলো উল্টে দিচ্ছি। তো এরকমভাবে উল্টে পাল্টে খুব কম সময়ের মধ্যে আমি ভেজে নিলাম এগুলো। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখে বোঝা যাচ্ছে ক্রিস্পি হয়ে গেছে। তো আমি এবারে এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তো এগুলো বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো আমি এরকমভাবে ভাজা হয়ে গিয়ে এগুলো তুলে নিচ্ছি। আর এবারে এগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজলেই ভালো লাগে খেতে। তো প্রত্যেকটাই আমি এরকমভাবে তেল থেকে প্রথমবারে চারটেই তুলে নিলাম। তারপরে আবার যে দুটো বাকি ছিল সেই দুটো আমি এই হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। তো এরকমভাবে খুব তাড়াতাড়ি কালার চলে আসে, একটু খুব তাড়াতাড়ি উল্টে দিতে হবে। তো এরকমভাবে একটু উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম সুন্দর একটা কালার আসা পর্যন্ত খুব তাড়াতাড়ি এগুলো কালারটা চলে আসে। তো এরকমভাবে সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে ভেজে নিলাম। তো সব কটাই খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে খুব কম সময়ে। আওয়াজেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো এরকমভাবে আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন, বাচ্চাদের স্কুলের টিফিনে, সন্ধ্যাবেলা স্ন্যাক্সে, চায়ের সঙ্গে কিংবা বাড়িতে গেস্ট এলে। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.